যেখানেই সবুজ প্রেমী, সেখানেই সালেহ ভাই। আজকে আসছে আমাদের বাহুবল উপজেলা মডেল থানাতে। সে যে দেখেন একটা দেশি কুলের গাছ, এটা অনেক বড় হয়েছে, কেটে দেওয়ার পরে এখানে পাঁচটা ডাল পেয়েছি, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। পাঁচটা ডালে কয়টা সায়ান দিয়েছি আঙ্কেল?
পাঁচটা ডালে তো পাঁচটা, তিন জাত।
ওটা দেন একটু।
তিন জাতে।
তিন জাত দিয়ে দিলেন?
হ্যাঁ, তিন জাত।
সায়ানগুলো সংগ্রহ করছে আমার আঙ্কেল, আর আঙ্কেলের ইনভাইটে এখানে আসাটা, এসে এই গ্রাফটিংটা করে দিয়েছি। আর বসেছি প্রিয় ভাইয়েরা, দেখেন আলা ভাই কোথায় বসেছে, একটা গাড়ির উপরে বসেছে, বসে এখানে একটা গাছ তৈরি করার কাজ করে দিল।